বাংলাদেশের খবরের দিকে নজর রাখা যাক, যেখানে ঢাকার একান্ন জন সাংবাদিককে নিষিদ্ধের ঘোষণা, একান্ন জন সাংবাদিককে নিষিদ্ধ করবার ঘোষণা করা হলো এবং এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার দাবিও জানাচ্ছে সাংবাদিক মহলের একাংশ। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতির কাছে লিখিত অভিযোগ এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের কাছেও লিখিত অভিযোগপত্র পাঠানো হয়েছে। চিঠি আন্দোলনকারীদের পক্ষ থেকে পাঠানো হয়েছে। একান্ন জন সাংবাদিককে কিভাবে মুখ বন্ধ করিয়ে দেওয়া হয়, কিভাবে তাদেরকে ব্যান করা হয়, নিষিদ্ধ করা হয়, সে বিষয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। সংবাদ মাধ্যমের কর্মীরা তারা রীতিমতন বিক্ষোভ দেখাচ্ছেন, তারা প্রতিবাদ করছেন। এই সিদ্ধান্তের বিপরীতে গিয়ে তারা প্রতিবাদ করছেন একটাই কারণে, কারণ সাংবাদিকদের নিষিদ্ধ করবার কারণটা কি? ঢাকার একান্ন জন সাংবাদিককে যেখানে নিষিদ্ধের দাবি তোলা, এবং আশরাফুল ইসলাম বাংলাদেশের সাংবাদিক, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। ঠিক কি কারণে এই নির্দেশিকা সামনে আসলো বলে আপনাদের মনে হচ্ছে?
আমি প্রথম কথা হচ্ছে যে আপনি বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি জানেন যে bangladesh কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যেটি যেটি বলবো সেটি হচ্ছে যে আন্দোলনকারীরা বিগত সময়ে যেই মত প্রকাশের স্বাধীনতার কথা বলে এসছেন বা বিগত সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলে এসছেন, এখন যেই সকল সাংবাদিকদের কথা তারা বলছেন, আমরা যদি সেটা ধরেও নেই যে তারা তাদের মতো করে কোনো প্রতিবেদন প্রকাশ করেননি, তো আমরা তো বলবো যে যদি সেই সমালোচনার অধিকারও তারা রাখে, তো সেক্ষেত্রে এটাও তো মত প্রকাশের স্বাধীনতার একটা অন্তরায় বলে আমরা মনে করতে পারি। তো সেটি তাদের এক ধরনের স্ববিরোধিতারই সামিল। এবং একটি আমাদের দেশের আপনি জানেন যে জাতীয় যে সাংবাদিক সংগঠন জাতীয় প্রেস ক্লাব, সেখানে গিয়ে চিঠি দিয়ে রীতিমতো হুমকি দিয়ে আমাদের সাংবাদিক সহকর্মীদের নিষিদ্ধের দাবি তোলা হয়েছে এবং সেখানে আরো অনেক অকথ্য কথাবার্তা গালিগালাজও করা হচ্ছে। গতকাল আমাদের রিপোর্টার্সদের আরেকটি শীর্ষ সংগঠন ডিআরইউ সভাপতি আক্রান্ত হয়েছেন, তাকে হুমকি দেওয়া হয়েছে, তার পথ রোধ করা হয়েছে। তো এটি আমরা যেই এখানে যে পরিবর্তিত বাংলাদেশের কথা বলা হচ্ছে সেই বাংলাদেশের অন্তরায় বলে মনে করি, এবং এগুলোর মধ্য দিয়ে আসলে প্রকৃত অর্থে কিছুই অর্জিত হবে না।
মানে আশরাফুল সাহেব, তাহলে কি এটা মনে হচ্ছে যে পক্ষ না নিয়ে সংবাদ মাধ্যম তারা সত্য ঘটনা তুলে ধরছে, সেই কারণেই তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে?
আমরা আমরা তো এটা বলতেই পারি যে পূর্বে যদি সংবাদ মাধ্যমের স্বাধীনতা না থাকবার অভিযোগ করা হয়ে থাকে, তাহলে এই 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 সময়েও একই রকম একটি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তার মানে সংবাদ মাধ্যমের যে কেউ বন্ধু হতে পারে না, সংবাদ মাধ্যমের কোনো স্থায়ী বন্ধু নেই, সেটিই প্রমাণ প্রমাণিত হচ্ছে।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে। আশরাফুল ইসলাম তিনি ছিলেন এই মুহূর্তে বাংলাদেশের সাংবাদিক, তিনি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, এবং কুদ্দুস সাহেব বাংলাদেশের অপর একজন সাংবাদিক, তিনিও আমাদের সঙ্গে রয়েছেন। যে সিদ্ধান্তের কথা বা যে নির্দেশিকার কথা সামনে আসছে তার প্রেক্ষিতে আপনার মত নেব, তার কারণ সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করে দেওয়া মানে সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে খর্ব করা, সত্য ঘটনা তুলে ধরা সংবাদ মাধ্যমের কাজে, সেটাতে পর্যন্ত আঘাত হানা হচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, বিষয়টা হচ্ছে যে এটা অনেকটা অনধিকার চর্চার মতো হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা কিছু কাজে যেসব দাবি করছে আমাদের এই আন্দোলনকারীদের পক্ষ থেকে বা আন্দোলনকারীরা কোথাও কোথাও বিএনপি বা জামাতে ইসলামী, সেটা হচ্ছে মানুষের মৌলিক জায়গায় হস্তক্ষেপ করছে। তো এইটা হচ্ছে যে ধরুন এরা চাইছে যে একটা তালিকা দিয়ে এদেরকে প্রেস ক্লাব থেকে বের করে দেওয়ার জন্য দাবি জানাচ্ছে। প্রেস ক্লাবে কে থাকবে না থাকবে, প্রেস ক্লাবের একটা কনস্টিটিউশন আছে নিজস্ব, সেই কনস্টিটিউশন অনুযায়ী প্রেস ক্লাব পরিচালিত হয়। এখানকার অভ্যন্তরীণ কোনো বিষয়ে কোনো সদস্য মেম্বাররা যদি মনে করে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আছে, সেটা মেম্বাররা আনতে পারে, বাইরের কেউ দাবিও করতে পারে না। এক, আর যদি ধরলাম যে এটা ন্যাশনাল দাবি, ন্যাশনাল দাবিটা এমন কোনো ফরম্যাটে যায় নাই যে একটা গোষ্ঠী এটাকে বোঝা বোঝা যাচ্ছে এটা একটা গোষ্ঠীর বিরুদ্ধে তারা চলে যাচ্ছে, তারা আর একটা গোষ্ঠী, এরা আর একটা গোষ্ঠী, এটা কিন্তু ক্লিয়ার তাদের এই দাবিতে। যদি ব্যক্তি বিশেষ খুব খারাপ কিছু করেই থাকে জাতির বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, সেটা যে কেউ দাবি করতে পারে এসে যে তোমার ঘর থেকে ওকে বের করে দাও আইনত, বা সে আইনি প্রতিকারও চেতে পারে। কিন্তু তা না করে এইটাতে এতে হবে কি অস্থিতিশীলতা বাড়বে। কারণ গণমাধ্যমটাকে যদি চেপে দেওয়া যেতে পারে তাহলে হচ্ছে মানে যে কোনো অন্যায় কাজ অবাধে করা যায়। যে লুটপাট, যে দুর্নীতির কথা বলে আওয়ামী লীগকে পতন করানো হয়েছে এবং তারা করেছিল, কিন্তু সেই ধরনের ব্যবস্থা যদি আবার পূর্ণবল হয়ে যায়, যে মুখ বন্ধ করে দেওয়া, টেলিভিশনের অফিস ভেঙে দেওয়া, বাংলাদেশে পাঁচ ছটা বড় বড় টেলিভিশনের দপ্তর গুঁড়িয়ে দিয়েছে, বেশ কিছু সংবাদপত্র অফিসে হানা হয়েছে, এগুলো তো ভালো লক্ষণ না। কোনো কারো খারাপ যদি কিছু থাকে মনে করে কেউ প্রতিকার,
মানে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে হিংসার ঘটনা ঘটেছে, যেই হিংসার ঘটনা ঘটেছে সেই ঘটনার যাতে সত্যতা সামনে না আসে সেই কারণের জন্য একান্ন জন সাংবাদিককেই টার্গেট করা হচ্ছে, তাদের নাম ধরে ধরে পর্যন্ত তালিকা করে দেওয়া হয়েছে।
হুম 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 এবং এইটা এটা করেছে যাদের নামে আমার বিশ্বাস হয় না যে তারাই এই কাজটা করেছে, কিন্তু তাদের ওইখানে সিগনেচার আছে।
হুম,
এটা আজও সত্য কিনা আমরা আজকে জানতে পারবো, কারণ কালকের ঘটনা আজও এটা ইয়া কিনা।
বেশ,
তবে একটি মহল, অর্থাৎ এই সাংবাদিকদের প্রতিপক্ষ মহলেরা বা মুক্তিযুদ্ধের পক্ষের, বাংলাদেশের পক্ষের, বাংলাদেশের প্রগতির পক্ষের সাংবাদিকদের মুখ বন্ধ করার একটা চেষ্টা, ওটা বলা যায় যারাই করছে।
হুম হুম, ঠিক, হুম, ঠিক ঠিক, সঠিক তথ্য যাতে সামনে না আসে সেই কারণের জন্য এই প্রচেষ্টা চালানো হচ্ছে, যেমনটা খবর এই মুহূর্তে আপনাদের সামনে আমরা ব্রেক করলাম। অনেক অনেক ধন্যবাদ জানাই এবং একই সঙ্গে আরো একবার আপনাদেরকে জানাই, একান্ন জন সাংবাদিকের কথাও এখানে বলা হচ্ছে, অর্থাৎ ঢাকার একান্ন জন সাংবাদিককে নিষেধের দাবি এবং একান্ন জন সাংবাদিকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও দাবি জানানো হয়েছে। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতির কাছে লিখিত অভিযোগও জানানো হয়েছে বলে খবর। বাংলাদেশের হিন্দুদের উপর হামলা, হামলার প্রতিবাদে কুড়িগ্রাম এবং নীলফামারীতে সেখানে সমাবেশ। অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবিতে এই সমাবেশে ডাক দেওয়া হয়েছে। ক্ষতিপূরণের দাবিও তোলে বিক্ষোভকারীরা। আরো একবার আপনাদেরকে জানাই, বাংলাদেশের সংখ্যালঘু যারা রয়েছেন সেই হিন্দুদের উপরে হামলার ঘটনা, হামলার প্রতিবাদে কুড়িগ্রাম এবং একই সঙ্গে নীলফামারীতে সেখানে সমাবেশের ডাক দেওয়া হয়েছে এবং অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবি জানানো হচ্ছে। বিক্ষোভকারীরা তারা এই সমাবেশের ডাক দিয়েছেন এবং যারা অভিযুক্ত, যারা এইরকম ভাবে রাতের অন্ধকারে হামলা চালিয়েছে, বাড়িতে ঢুকে লুটপাট শুধু নয়, যেভাবে মারধর করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সর্বস্ব লুট করে নেওয়া হয়েছে এবং একই সঙ্গে বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই ঘটনারই প্রতিবাদে এবার পথে নামছেন বিক্ষোভকারীরা। অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবিতে এই সমাবেশ, ক্ষতিপূরণের দাবিও তোলে বিক্ষোভকারীরা। সংখ্যালঘুদের ওপর হামলা বাংলাদেশের এবং হিন্দুদের হামলার প্রতিবাদে বিক্ষোভ। ঢাকার শাহবাগ মোড়ে সেখানে অবরোধ করে চলে বিক্ষোভ। বিক্ষোভ প্রদর্শন কয়েক হাজার নাগরিকের, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কয়েক হাজার নাগরিককে তারা পথে নেমেছেন, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন যারা সত্যি অভিযুক্ত। এই আন্দোলনের নামে যারা রীতিমতন সেখানে হিন্দু বিরোধিতা করছেন, সংখ্যালঘু বিরোধিতা করছেন, যারা লুটপাট করছেন, ভাঙচুর করছেন, মারধর করছেন এবং সেখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রচেষ্টা। এবং সেই ছবিও দেখতে পাচ্ছেন ঢাকার শাহবাগ মোড়ে সেখানে অবরোধ করে চলে বিক্ষোভ। বিক্ষোভ প্রদর্শন কয়েক হাজার নাগরিকের। ঢাকার শাহবাগ মোড়ের ছবি, যেখানে অবরোধ করে বিক্ষোভ। এবং এর ঠিক পাশাপাশি আরো একটা ছবি আপনাদের সামনে রাখি, যেখানে হাসিনা সরকারের পতনের পর হিন্দুদের ওপর যে হামলার অভিযোগের সামনে আসছে, দেশের বিভিন্ন প্রান্তে আক্রান্ত হচ্ছেন বাংলাদেশের সংখ্যালঘুরা, সনাতনীরা, এবং বরিশালের পিরোজপুরে সেখানেও চলে বিক্ষোভ। দিকে দিকে বিক্ষোভের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে ছাত্র আন্দোলনের নাম দিয়ে শুরু হলো পরবর্তী সময় বৈষম্য বিরোধী আন্দোলন এবং তারই মোড়ক নিয়ে যেভাবে হামলার ঘটনা চলেছে, যেভাবে লুটপাটের ঘটনা চলেছে, তারই প্রতিবাদে বরিশালের পিরোজপুরে সেখানেও চলে বিক্ষোভ। বিক্ষোভ কয়েক হাজার হিন্দু ছাত্রদের।